ওরে আওয়ালে কে রে, ও নারে দয়ার নবী জাহেরি ইরিবাতন রে, কোথায় যাইয়া পাব দিনের নবী রে। শামদেশে তার বাড়ি, সাত মুলুকের একজন বাদশাহ আয়েস আলাইহিস সালামের পুত্র আইয়ুব আলাইহিস সালাম। উনি এই কালেরও বাদশাহ, ও কালেরও বাদশাহ। এমন আল্লাহ ভক্ত, একটা নতুন লুঙ্গি যদি পরতে যায়, নতুন কাপড় যদি উনি পরনে পরতে যায়, দশটা ফকিরে দাবাত করে একটা লুঙ্গি, হ্যাঁ দশটা ফকিরকে দশটা লুঙ্গি দান করে উনি একটা লুঙ্গি ব্যবহার করেন। তাই আল্লাহ পাক ওনার প্রশংসা করতেছেন ফেরেশতারা। আল্লাহর আরশে সত্তর হাজার ফেরেশতা তারা মিটিংয়ে বলতেছেন, হে আল্লাহ, তুমি আঠারো হাজার মুখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ খালাকান ইনসান, ইনসান শব্দটা হলো মানুষ, যে তোমার একজন বান্দা তুমি সৃষ্টি করেছো যার নাম আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করতেছে আরশ মাওলায়। এমন সময় একটা শয়তান, অভিশপ্ত শয়তান বলতেছে, হে আল্লাহ, তোমার আইয়ুব নবী যে তোমার গুণগান গাবে না, কেননা যে তার ধন দৌলত টাকা পয়সা কোনো অভাব অনাটন দাও নাই, এই জন্য তোমার প্রশংসা করে, তোমার গুণগান গায়, তাকে পথের কাঙ্গাল পথের ভিখারি বানাও, তোমার গুণগান আর গাবে না। ওরে আওয়ালে ও না রে দয়ার নবী গেছে পা পাগল হইয়া রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে।
আইরে শামদাসেতে ছিল আইয়ুব নবী, সাত মুলুকের বাসাই তিনি রে। ওরে আল্লাহ রে পে মগ্ন হইয়া রে দয়ার নবী গেছে পাগল হইয়া রে। কোথায় যাইয়া পাব দিনের নবী রে। বাবারে, ওই মিটিং এর ভিতরে আল্লাহ পাক প্রশংসা করতেছে, এমন অবস্থায় অভিশত্র শয়তান বলতেছে, আল্লাহ তোমার আইয়ুবকে তুমি পথের কাঙ্গাল, পথের ভিখারি বানাও, তোমার গুণগান আর গাবে না। আল্লাহ বলল, শয়তান আমি তাই করব, তোমাকে দাঁড় করে আমি একটা দোজক তৈরি করলাম এই মুহূর্তে, আদা কামাল হুতমা দোজক। আমার আইয়ুব যদি খালি একবার আমার কথা ভুলে যায়, আমি নিজ হাতে তাকে এই হুতমা দোজকে তাকে আমি নিক্ষেপ করব। শয়তান বলে আল্লাহর কাছে, ক্ষমতা দাও তুমি আমারে, ওরে এইবারে শয়তান দয়ার নবী গো দেখো ধ্বংস দেয় এই করিয়া রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে। আহা, দুঃখের বিষয়, এই অভিশত্র শয়তানকে আল্লাহ পাক ক্ষমতা দিল। শয়তান যাও, তোমাকে ক্ষমতা দেওয়া হলো, তুমি আইয়ুব আলাইহিস সালামকে তুমি ধ্বংস করে দাও। তোমার সাথে আমি কথা দিয়েছি, একবার যদি আমার দোস্ত আইয়ুব নবী আমাকে ভুলে যায়, আমি নিজ হাতে তাকে এই হুতমা দোজখে আমি তাকে নিক্ষেপ করব। অভিশত্র শয়তান আল্লাহ থেকে ক্ষমতা নিয়ে প্রথম আইয়ুব আলাইহিস সালামের কোন জিনিসটা ক্ষতি করেছিল?
এবার আপনারা শোনেন, আইয়ুব আলাইহিস সালামের অর্ধুম্বামের ছাগলের হিসাব নাই। তাই আইয়ুব নবীর আখাল গুনেরা এই অর্ধুম্বামের ছাগল নিয়ে চড়াতে মাঠেতে চড় করতে গিয়েছে। এক মুষ্টা ধুলা হাতে নিয়ে এই ধুলা দূষিত একটা ফোক দিয়ে এই মাঠেতে যখন ছিটাইয়া দিলেন, মাঠটা কুয়াশার মতো অন্ধকার হয়ে গেল। আর অর্ধুম্বামের ছাগল এই ঘাসে মুখ দিচ্ছে আর দাব দিচ্ছে আর মারা যাচ্ছে, একের পর এক সব মারা গেল। আখালগণেরা চিন্তা করলো, রে শামদাসের একজন বাদশাহ আইয়ুব নবী, এই আইয়ুব নবীকে কিভাবে বলবো যে হুজুর আপনার অর্ধুম্বামের ছাগল সবকিছু মারা গিয়েছে, আমাদের কি বেঁচে রাখবে? এই বলে আখাল গণেরা গোলাগুলি ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। হায়রে আকাল গণেরা কান্নাকাটি করে, ধুলায় লুটাইয়া তারাই কান্দে রে। হায়রে গোলা গো ওলি দইরা, দেখো গো তারা আসিল ও তার বাড়ি রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে। আইরে আওয়ালে এই রে ও না রে দয়ার নবী আকেরি ইরকান দাঁড়ি রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে। আখাল গুনেরা গোলাগুলি ধরে আইয়ুব আলাইহিস সালামের বাড়িতে গেলেন। শয়তান আড়াল থেকে তাকাইয়া দেখতেছে যে এইবার আইয়ুব নবী মন খারাপ করবে, আমি আল্লাহর কাছে বড় মুখে দাঁড়াইতে পারবো। আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, আখালগুনকে ডাক দিয়ে বলতেছে, বাবা তোমরা কিসের জন্য কান্নাকাটি করো, কি হয়েছে আমার কাছে বলো, কেউ তোমাদের কি মেরেছে?
আকাল গণেরা দুই চোখের পানি ছেড়ে বলতেছে, হুজুর আমাদের বলতে যে বিরাট ভয় হচ্ছে। নির্ভয় বলো। হুজুর গো, জানি না আমরা মাঠেতে অর্দুম্বা মেয়ের ছাগল যাহা ছিল এগুলি আমরা চোর করতে গিয়েছি, কেমন যেন কুয়াশার মতো অন্ধকার হয়ে গেল, আর অর্দুম্বা মেয়ের ছাগল ঘাসে মুখ দিল, আর একের পর এক সব মারা গিয়েছে হুজুর। আইয়ুব নবী ওই সময় একটু হাসি দিয়ে বলেছিল, হে আখাল গুনেরা, আল্লাহর মাল আল্লাহ উঠাইয়া নিয়েছে, তোমার আমার দুঃখ কি? তোমার আমার করার কিছুই নয়, আল্লাহ পাক নিয়েছে, আর সে বেশি পরিমাণ দিতে পারে। অভিশত্র শয়তান শুনে মন খারাপ করলো যে আমি যার জন্য গাত খুঁড়েছি সে তো আমার হলো না। হাইরে শয়তান কথা শুনে দেখো, মন খারাপ করিয়া ফিরে আইল রে। ওরে আল্লাহরা আরো সে যেতে শয়তান দেখো আবার গেল রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে। আল্লাহর কাছে আবার করলো কেউ শত্রু শয়তান আবার যা বললো, আল্লাহ তুমি আবার একটু আমাকে ক্ষমতা দাও, এইবার তোমাকে আইয়ুব নবী তোমাকে ভুলে নাই, এইবার মনে হয় ভুলে যাবে। আল্লাহ বললো, আমি শত্রু শয়তান, তোমাকে আবার ক্ষমতা দেওয়া হলো। এইবার শয়তান ক্ষমতা লইয়ে আবার ক্ষমতা লইয়া আইলো রে। ওরে আয় বন ও বীর যা কিছু ছিল শয়তান দিল উরি ইয়ারে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে।
অভিশত্র শয়তান করলো কি, আবার আল্লাহ থেকে ক্ষমতা নিয়া আইয়ুব নবীর যে শস্যবাদী মাটিতে শস্যবাদী জাহাজ ছিল সব পুড়ে ছাই করে ফেলাইলো। শয়তান বলতেছে এইবার আইয়ুব নবী আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ পাক ভুলে গেলে আমি আল্লাহকে আমি নৈকট্য লাভ করব। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে শয়তান আড়ালে লুকাইয়া আছে। আইয়ুব নবীর সেরা সৈন্য যাহা কিছু ছিল একজন পিয়নকে পাঠিয়ে দিলেন মাঠেতে। মাঠের থেকে এসে বলতেছে, হুজুর আপনার শস্যবাদী যা ছিল সবকিছু ধ্বংস হয়ে গেছে, আপনার এবাদতের মধ্যে মনে হয় কোনো ভুল হয়ে গেছে। হায়রে আইয়ুব নবী ওই সময় বলে, তোমরা তো জানো না খেলা রে, আমার আল্লাহ যা কিছু করে সোনার বাবারা বালর জনি ই করতাছে রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে। আইয়ুব নবী বলতেছে, বাবা বেজার হওয়ার কোনো কিছুই নাই, আল্লাহ যাহা কিছু করে সব ভালোর জন্যই করে। শয়তান কয়, এবার তো আমি মুড়ো পাইলাম না। শয়তান ফেল পড়ে গেল। শয়তান বলল, আল্লাহ আইয়ুব নবীর যে চারটা ছেলে আছে রহিমার গর্ভে, এই চারটা সন্তান যদি তুমি উঠায় নাও তাহলে মনে হয় আইয়ুব নবী এবার আইয়ুব নবীর স্ত্রী রহিমা আইয়ুবকে ভুলে যাবে, আইয়ুব তোমাকে ভুলে যাবে। আল্লাহ বলল, বিশত্র শয়তান, আমি তাই করব। তাই আইয়ুব নবীর আইরে শয়তান এইবার আরো সে যায়, ও তোমা দোজখ হইতে কিছু আগুন নেয় রে। এই যে আয়বে এরি বায়ার শয়তান আগুন দি ইলো লাগাইয়া রে, কোথায় যাইয়া পাবো দিনের নবী রে।
আল্লাহকে বলল, আল্লাহ তোমার হুতমা দোজক থেকে এক খণ্ড আগুন আমাকে দাও, আইয়ুব নবীর বাড়িতে জ্বালাইয়া দিব, আইয়ুব নবীর বাড়িটা পুড়ে ছারখার করে দিব। আইয়ুব নবীর বাড়ি পুড়ে ছাই করে দিলেন, আর কিছুই নাই, খাবার কোনো কিছু নাই। কিন্তু এবার শয়তান বলতেছে, চারটা সন্তানের রুহু তুমি উঠাইয়া নাও। আহা, সাত দিন হলে তারা অনাহারে আছে। আইয়ুব নবীর চারটা ছেলে বলতেছে, মাগো আমাদের স্কুলের টাইম হয়ে গেছে। রহিমা কয়, বাবারা তোমরা স্কুলে যাও, আমি অন্য বাড়ির থেকে খাবার নিয়ে এসে তোমাদের জন্য রান্না করে আমি রেডি করে রাখবো। বাবা তোমরা মাস্টারের কাছ থেকে ছুটি নিয়ে এসো, উদুর ভরে তোমরা খানা খেয়েও যাও বাবা। আহা, ওই চারটা ছেলে যায়, মায়ের মুখের দিকে দিয়ে আবার ফিরে ফিরে তাকায়। আইরে চারটা ছেলে স্কুলেতে যায়, ছোটবেলা মায়ের মুখের দিকে ফিরে ফিরে এ তাকায়। হায়রে মারোহি মারে কলিজা মনে হয় যাইতেছে এই পাটিয়া রে, কোথায় গেলে পাব দয়ার নবী রে। হাইরে চারটা ছেলে বাবা স্কুলেতে গেল, ইয়া কি বিরিং সিদি তারাই বসলো রে। আহা দেখেন, চারটি ভাই করলেন কি, একই ব্রেঞ্চিতে বসলো। আল্লাহ পাক হুকুম করলো, হে মেকরাইল তুমি যাও ওই স্কুলের পশ্চিম সাইডে তুমি ম্যাক পরিচালনা করো। আর জিব্রাইল আলাইহিস সালামকে বললো, হে জিব্রাইল তুমি ওই স্কুলের চারটা কানির চারটা পাথর তুমি খোলাসা করো। আর আজরাইলকে বললো, হে আজরাইল অন্য মায়ের সন্তানে জানে কোনো ক্ষয়ক্ষতি হয় না, এই রহিমার গর্ভে যে চারটা সন্তান, এই চারটা সন্তানের রুহু তুমি আমার আরশে নিয়ে এসো। ওই স্কুলে এমন ম্যাক এমন তুফান শুরু হয়ে গেল।
ছাত্র ছাত্রীরা তারা ছুটাছুটি দৌড়াদৌড়ি শুরু করে দিল। মাস্টার সাহেব ডায়েরি খাতা হাতে নিয়া হিসাব গণনা করবে, দেখে কোনো সন্তান কোনো ছাত্র ছাত্রী স্কুলে নাই। এমন তুফান শুরু হয়েছে, এমন একটা গজব সৃষ্টি হয়েছে স্কুলে, অন্য মায়ের কোনো সন্তানের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আইয়ুব নবীর যে চারটা ছেলে এই দালানের ছাদের চাপা লেগে একই সঙ্গে চারটা ছেলে মারা গিয়েছে। আরে মাস্টার সাহেব ডায়েরি খাতা হাতে নিয়া হিসাব গণনা করে, গণনা করে দেখতেছে সব মায়ের সন্তান আছে। এই আইয়ুব নবীর চারটা ছেলেকে দেখা যায় না। ও ভাই সবাতে যাই কয়া, আর খোঁজা খোঁজি করে দেখতেছে স্কুল ঘরের ভিতরে যাইয়া, আর চারটা ছেলের দালানের ছাদে ভেঙ্গে ওই চারটা ছেলে একই সঙ্গে গিয়েছে মারা। ছিল কপালের লেখা রে আল্লাহ, এই ছিল কপালের রে। মাস্টার সাহেব চোখের পানি দিল সারিয়া, কোন জবাব দিব গো আল্লাহ নবীর কাছে যাইয়া। এই বলিয়া মাস্টার সাহেব গো সেই দিন হায়রে উঠিল কান্দিয়া রে। মাস্টার সাহেব ধীরে গো ধীরে নবীর বাড়ি গেল। ওই নবীর চোখের পানি দেখে দয়ার নবী বলিল, কি হইয়াছে প্রাণের মাস্টার গো বাবা, আমি খুলিয়াই বল রে। মাস্টার সাহেবের চোখের পানি দেখে বলতেছে আইয়ুব নবী, ও মাস্টার সাহেব, আমার বাবারা মনে হয় বেয়াদবি করেছে, কি হয়েছে বলো? মাস্টার সাহেব হো হো করে কেঁদে উঠে বলতেছে, হুজুর হুজুর গো, হুজুর জানি না ওই স্কুলে কি জানো একটা গজব সৃষ্টি হয়ে গেল, এমন মেঘ শুরু হয়ে গেল, এমন তুফান শুরু হয়ে গেল। হুজুর আমি ডায়েরি খাতা আমার হাতি আছে হুজুর, আমি ডায়েরি খাতা হিসাব গণনা করে দেখি সব মায়ের সন্তান আছে হুজুর, আপনার চারটি সন্তান নাই হুজুর, আপনার চারটি সন্তান একই সঙ্গে দালানের চাপা লেগে মারা গিয়েছে হুজুর। শয়তান আড়ালে থেকে তাকাইয়া দেখতে চাই আইয়ুব নবী এইবার ভুলে যাবে। আইয়ুব নবী বলতেছে, মাস্টার গো, আমার চারটি ছেলে গিয়েছে, যাবে না কি হয়েছে তাতে আমার কোনো দুঃখ নাই, আর মায়ের সন্তান তো ঠিক আছে। বলছে হুজুর আর মায়ের সন্তান ঠিক আছে, আমার চারটি ছেলেকে আমি তিন দিন যাবৎ খানা খাইতে পারি নাই, এই জন্যই আল্লাহ পাক দাবাত করে, আল্লাহ স্বয়ং দাবাত করে চারটি সন্তানকে আরশ মাওলাতে বেহেশতে নিয়ে গেছে বেহেশতের খানা খাওয়ার জন্য। এই বলিয়া দেখো নবী গো, নবী হায়রে ভিতর বাড়ি গেল রে, হায়রে দুঃখ লাগছে যার কপালে, দুঃখেই দুঃখেই জন্ম গেল গো আল্লাহ, আল্লাহ সুখ পাবো কই যাইয়া রে, যার হারাইছে কুলের ময়না সেও জানে তার ব্যথা। মাহারা সন্তান যারা রে ঘরে পাগল পারা, আমি একজন মাহারা সন্তান, আমি একজন মাহারা সন্তান গো বাবা, একটু দোয়া কইরো যাইয়া রে। রহিমা কহিল সোনার স্বামী আপনার যাই কইয়া, মাস্টার যার কি জানো স্বামী গো বলিয়া ফা, ওই মাস্টার সাহেব কি জানো স্বামী বলিল আসিয়া, আইয়ুব নবী কই ডাকিয়া গো আল্লাহ, আমি রহিমার কাছে কেমনে বলি রে।
আহা, আইয়ুব নবী একটা চিন্তায় পড়লো যে মাস্টার সাহেব যে কথাটা বলেছে এই কথা যদি আমি রহিমার কাছে বলি, রহিমা হয়তো কলিজা ফেটে মারাও যেতে পারে। অবিসত্র শয়তান কয় এইবার খেলা শুরু হবে। আইয়ুব নবী ডাক দিয়ে বলতেছে, বিবি রহিমা, মন খারাপের কিছুই নাই, বাবারা তিন দিন যাবৎ খানা খাইতে পারে নাই। মাস্টার বলে গেছে এই মুহূর্তে আল্লাহ বলে দাবাত করেছে, দাবাত খাইতে গিয়েছে বেহেশতের খানা খাওয়ার জন্য। রহিমা কয়, ও সোনার স্বামী গো, আরে আসল কথা কেন বলেন না স্বামী, বাবাদের কি হইয়াছে? রহিমা কয়, স্বামী গো কেন লুকাইয়া রাখেন, আমার বাবাদের কি হইয়াছে বলেন না খুলিয়ে। কি হইয়াছে প্রাণের স্বামী রে স্বামী, স্বামী খুলিয়াই বলিও গো। আপনারা এই এটা প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড পাবেন, পরবর্তী আপনারা পাবেন, আপনারা সংগ্রহ করবেন।